এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, মন দিয়ে শুনবেন, একদম সত্য ঘটনা, একটা মায়ের মুখে কথাটা শোনা। এরকম কত সন্তান কত মাঝে পড়ে আছে আমরা তা জানি না। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। মা জননীর একমাত্র সন্তান যে ছিল, মা জননীর একমাত্র সন্তান যে ছিল, সেই সন্তান পনেরো বছর বয়সে হারিয়ে গেল। সেই মায়ের ব্যথা বেদনা তো দেখার মতো না, সেই মায়ের ব্যথা বেদনা তো দেখার মতো না, পাগলের মতো ঘুরে ফিরে ছেলে মেলে না। মানে পাগলের মতো খুঁজছে, পাগলের মতো খুঁজছে, পাগলের মতো ঘুরে ফিরে ছেলে মেলে না। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। তারপর ছেলেকে পেল না, এইভাবে খুঁজে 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 পাগলের মতো হয়ে গেল। তারপরে কখন ছেলেকে পেল, কিভাবে পেল, মন আকর্ষণ শুনবেন। এমন ভাবি কেটে গেল পাঁচটা বছর সাথে, হঠাৎ একদিন ফিরে এলো সেই ছেলে ঘরেতে। এমন ভাবি কেটে গেল পাঁচটা বছর সাথে, হঠাৎ একদিন ফিরে এলো সেই ছেলে ঘরেতে। সেই সন্তান হারা মা জননী দেখে ছেলেকে, সেই সন্তান হারা মা জননী দেখে ছেলেকে, খুশির নেশায় কাঁদতে থাকে ছেলেকে দেখে, খুশির নেশায় কাঁদতে থাকে ছেলেকে দেখে। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। একটু পেশার নেই, মানে টানছে পুরো গলা।
এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। তাহলে পাঁচটা বছর পরে সেই ছেলেকে ফেরত পেল। ফেরত পাওয়ার পরে কি হলো? অবশ্যই মা তো কাঁদবেই, খুশিতে কান্না এটা। পাঁচটা বছর যাকে খুঁজলো তাকে পেলো না, হঠাৎ করে ছেলে যদি সামনে চলে আসে কেমন হতে পারে? সেটা কি খুশির কান্না নয়? তারপরে কি শুনবেন? বেশ কিছুদিন যাবার পরে বিয়ে দিল ছেলের। বেশ কিছুদিন যাওয়ার পরে ছেলের বিয়ে দিল। মনে আকর্ষণ শুনবেন। বেশ কিছুদিন যাবার পরে বিয়ে দিল ছেলের, বৌমাকে ডেকে বলে তুমি মেয়ে আমার ঘরের। বৌমাকে ডেকে বলে তুমি মেয়ে আমার ঘরের, তোমার সুবিধা অসুবিধা বলো আমাকে। সেই শাশুড়ি মা বলছে, তোমার সুবিধা অসুবিধা বলো আমাকে, মেয়ে তুমি আমার আমি মা তোমার। আজ থেকে, আজকে থেকে, আজকে থেকে তুমি আমার মেয়ে আর আমি তোমার মা। কাকে বলছে? সেই বৌমাকে বলছে। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। তারপরে একটা কথা বলে রাখি, যখন বিয়ে শাদী হয়ে গেল, বছর খানেক চলে গেল, ছেলেটা আস্তে আস্তে কাজ কাম ছেড়ে দিল। কি ছেড়ে দিল? কাজ কাম। কাজ করে না। মাটা পরের বাড়ি খেটে কাজ করে, এখনো করে। এটা একদম বাস্তব ঘটনা বলছি আমি, কোনো বানানো গল্প বলছি না। এখনো করে। কি করুন দশা তার শুনবেন মনে আকর্ষণ করে। দিনের পর দিন ঘরে বসে কাজ সে করে না। সেই ছেলেটা দিনের পর দিন ঘরে বসে কাজ সে করে না, আমারও যে বয়স হলো আর খাটতে পারি না। মা বলছে, বাবা তুই দিনের পর দিন বসে আছিস, আমি তো কাজ করতে পারছি না, খাটতে পারছি না, কিভাবে চলবে বাবা? প্রায় এরকম খাটে না, কুড়ে পোনা করে। কি হচ্ছে শুনবেন? দিনের পর দিন ঘরে বসে কাজ সে করে না, আমারও যে বয়স হলো খাটতে পারি না। তোমার ঘরে বউ বাচ্চা তাদের কথা ভাব, তোমার ঘরে বউ বাচ্চা তাদের কথা ভাব, আজকে মোদের সংসারেতে বড়ই অভাব, আজকে মোদের সংসারেতে বড়ই যে অভাব। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না।
এইভাবে হলো না, প্রায় বলে মাকে, প্রায় বলে, কথা শোনে না ছেলেটা। যেই ছেলের জন্য, হারানো ছেলের জন্য কেঁদে কেঁদে বুক ফাটিয়ে ফেললো সেই মা, যখন কাছে পেলো আনন্দে চোখের পানি ফেলে দিল। আর যখন বিয়ে শাদী দিল, বছর খানেক হয়ে গেল, তারপরে কাজ করে না, সেই মা এখনো দৌড়ে দৌড়ে কাজ করে বেড়ায়। সেই মা তাহলে কষ্ট কি দূর হলো না কষ্ট বেড়ে গেল? সেদিন চুলের মুঠি ধরে মারতে থাকে মাকে। যখন পেরাই বলে না, শুধু রোজগার করে তা নাই, সেই ছেলেটা মায়ের কাছে যে টাকাটা থাকে জোর জুলুম করে নিয়ে চলে গেত। কিরকম পরিবর্তন দেখো তাহলে, টাকা তো দেয় না, উল্টে মা যা রোজগার করে না দিলেও কেড়ে নিয়ে চলে গেত। একদিন কি হয়, ঝগড়া অশান্তি বেড়ে যায়। মনে আকর্ষণ শুনবে। সেদিন চুলের মুঠি ধরে মারতে থাকে মাকে, মা জননী বলে বাবা ছেড়ে দে আমাকে। সেদিন চুলের মুঠি ধরে মারতে থাকে মাকে, মা জননী বলে বাবা ছেড়ে দে আমাকে, মা জননী বলে বাবা ছেড়ে দে আমাকে। সেই পাষাণ ছেলের দিলে তবু দয়া হলো না, জমিনের ফেলে লাঠি দিয়ে মারে শোনো না, জমিনে ফেলে লাঠি দিয়ে মারে শোনো না। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। মানে ঝগড়াটা এতই বেঁধে গেল, লাস্টে কি চুল ধরে চুলে মুঠি ধরে টেনে টেনে নিয়ে গেছে। ও তো হয় না বাবা ছেড়ে দে আমাকে লাগছে, তা তো হয়নি। একটা লাঠি ছিল, সেই লাঠি বাড়ি মারতে আরম্ভ করে দেয়। বাধ্য হয়ে একদিন বিচার ডাকে। বিচারে যখন বসে তখন বিচারের লোকেরা বলল ওর কোনো রাস্তা নেই, ওকে মেরে ওর হাত পা ভেঙে দে। যখন এই হাত পা ভেঙে দে বলেছে বিচারের লোকেরা, আহা সেই মায়ের কথা একটু শুনবেন কি বলছে। এত মার খেলো মাগো তবু মায়ের মায়া দেখো না, এত মার খেলো মাগো তবু মায়ের মায়া দেখো না। বলে ও গো বাবু আমার ছেলের হাত পা ভেঙো না, বলে ও গো বাবু আমার ছেলের হাত পা ভেঙো না। যদি হাত পা ভেঙে দাও গো তুমি কষ্ট সে পাবে, যদি হাত পা ভেঙে দাও গো তুমি কষ্ট সে পাবে। জনম দুঃখিনী মাঝে আমি কষ্ট যে হবে, জনম দুঃখিনী মাঝে আমি কষ্ট যে হবে। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। সেই থেকে মা আর কাউকে কষ্ট শোনায়নি গো, যে যদি আমার ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়, যদি আমার ছেলেকে মারধর করে আমি কি করে সইব না। বাবা তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকবো। সেই আজ সমাজেও পাওয়া যাবে এমন ছেলে, বাপ মায়ের ওষুধ কিনতে হলে বুকটা তার জ্বলে। দেখবেন ওই ছেলেটাই বাপ মা ধর চারটে পাঁচটা ভাই যখনই বলবে বাবা আমাকে ওষুধটা কিনে দে না, এমনও আছে, এমনই আছে, তখন বলবে কেন তোমার ছোট ছেলে বড় ছেলে মেয়ে ছেলে রয়েছে তাকে বলতে পারো আমাকে বলবে কেন? হ্যাঁ আমাকে বলবে কেন? এরকম আছে তো। কিন্তু যদি সে একটুখানি ভেবে নিত যে আমি ঘরের একা, ওইটা আমার বাপ মা, তাহলে কিন্তু তার মধ্যে এই চিন্তাধারাটা আসতো না। আর যখনই বউ বলবে যে না আমার মায়ের না ওষুধ কিনতে একটু পয়সা নেই, ওই কি হয়েছে তো আমার কাছ থেকে নিয়ে যাও না, ও ওর জন্য পয়সা বেড়ে পড়লো, আর তোমার যে গর্ভ ধরলো কই তার জন্য পয়সা বেরোচ্ছে, কষ্ট হচ্ছে, বর্তমানে কত দেখাবো, এরকম হয় হয়েছে। সে কারণে বলা হচ্ছে, হয়তো অনেকের রাগও হতে পারে। আজ সমাজেও পাওয়া যাবে এমন ছেলে, বাপ মায়ের ওষুধ কিনতে তাদের বুকটা যে জ্বলে। যখন তোমার শরীর খারাপ ছিল সে ছিল ডাক্তার। মা ডাক্তার নাই? একটা ছেলে যদি শরীর খারাপ হয় কি করে ভালো হবে? ডাক্তার তো ওষুধ লিখে ছেড়ে দেয়, তোমার পাশে থাকে কজন, কতক্ষণ থাকে সে মনে থাকে? মনে আছে? মনে থাকলে এগুলো করতে না। যখন তোমার শরীর খারাপ হতো ছিল সে ডাক্তার, যখন তোমার শরীর খারাপ হতো ছিল সে ডাক্তার, তোমার সেবাই থাকতো জেগে ঘুম হতো না যে তার, তোমার সেবাই থাকতো জেগে ঘুম হতো না যে তার। এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না। তো শেষ শুনবেন কি বলছে, দাঁত থাকতে দাঁতের মর্ম নিজাম বুঝবি না। এখন দাঁত আছে তো ওই জন্য কিছু বুঝতে পারছি না। দাঁত থাকতে দাঁতের মর্ম নিজাম বুঝবি না, মায়ের মতো ভালোবাসা কোথাও পাবি না, মায়ের মতো ভালোবাসা কোথাও পাবি না। দাঁত থাকতে দাঁতের মর্ম নিজাম বুঝবি না, মায়ের মতো ভালোবাসা কোথাও পাবি না, মায়ের মতো ভালোবাসা কোথাও পাবি না। মা যে তোমার জান্নাত আর মাই জাহান্নাম, মা যে তোমার জান্নাত আর মাই জাহান্নাম, যেমন কর্ম তোমার হবে তেমনই পাবে ফল, যেমন কর্ম তোমার হবে তেমনই পাবে ফল।
এক মা জননীর ঘটনা গো বলি শোনো না, এক মা জননীর ঘটনা গো বলি শোনো না। গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না, গুমরে গুমরে কাঁদতে থাকে কাউকে বলে না।
সমাজের বাস্তব একটা কথা শুনে আমি গজলটা লিখেছিলাম। আমি মনে মনে ভাবছি যে সমাজে তাহলে কত এরকম অসহায় মা বাপ পড়ে আছে যে যাদের ছেলে থাকতেও ছেলে নেই।